নমস্কার বন্ধুরা, সকাল সকাল আজ শুরু করলাম সংসারের কাজ দিয়ে। এখন এই 5:30 মতন বাজে সকাল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, দেখো তোমরা। উঠে ঘরটার সব ঝাড় টাড় দিয়ে নিচ্ছি। বাসি কাজ তো সকালে সবারই থাকে, তো আমারও কিছু বাসি কাজ রয়ে গেছে যেগুলো করছি আস্তে আস্তে। শাশুড়ি বাড়ি নেই, উনি জমিতে গেছে, তো আমার ঠাকুমাও দোকানে গেছে। তোমাদের তো আগের ভিডিওতে বলেছি যে ঠাকুমা দোকানে গেছে, তো ঠাকুমা দোকানে আর আমি বাড়িতে টুকটুক করে যে কাজগুলো আছে ওগুলো করে ফেলছি। দাদুও দোকানে। আজ আবার ঘরটা ঝাড় দেওয়া ছাড়া আমার আর কোনো কাজ নেই এই মুহূর্তে, তো ঘরটার ঝাড় দিয়ে একবারে চান করে ফেলবো। চান টান করে দেখি রান্নাবান্না জোগাড় করব কিছু, সকালে কি খাওয়া দাওয়া হয় বা না হয়। তো আজকে আর কোনো কাজ নেই, বেশিরভাগ কাজ করেই থুয়ে গেছে। চান টান করে চলে এসেছি। এখন দেখো সবজি কেটে নিচ্ছি। এই সবজিটা আবার দুপুরে রান্না করব, সে তখনকার সবজি আমি এখনই কেটে রাখছি। তো সব কেটে কুটে রেখে দিচ্ছি। আমার মুখের ধরনটা দেখতেই পাচ্ছ যে কেমন করেছি। আমার ঠাকুমা এসছে, এসে দোকানের ডিম নিয়ে এসছে, তো ডিম দুটো না পচে গেছে, একজন খরিদ্দার ফেরত দিয়ে গেছে। তো আমি বলছি এটা এখানে রেখো না, এটা অন্য জায়গায় থুয়ে আসো, ফেলে দাও, নাহলে গন্ধ বেরোবে, বাজে গন্ধ ডিমে। তো একে একে আমি যত সবজি আছে সব সবজিগুলো কেটে ফেলছি, কেটে টেটে সব রেডি করে রেখে দিচ্ছি। দুপুরে রান্না করবো, এখন আর রান্না টান্না করবো না, এখন সকালের মতন কিছু রান্না করব। এদিকে পাঁচ তরকারি করার জন্য আমি কিছু সবজি কেটেছি, ডাল টাল করব। তো সব কেটে কুটে রেডি করে রেখে দিয়েছি। সকালে ঠাম্মা দাদুর জন্য গরম গরম সেদ্ধ ভাত করছি, আর আমাদের কালকে ঠান্ডা ভাত আছে, তো আর বাসি কিছু তরকারি আছে, ওগুলো জাল দিয়ে নেব। আর রান্নাবান্না হয়ে গেছে। এদিকে ঠাম্মা দাদুকে আমি একটু হরলিক্স ছাতু দিয়ে আসি, দেখি ওরা দোকানে রয়েছে, আমি দিয়ে আসি। এই দেখো তোমরা, এইদিকে আমাদের সকালের খাওয়া দাওয়াও সব কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে চাল কুমড়ো দিয়ে আমি ডাল করব, তো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম চাল কুমড়োটা। আর উনানে রান্না করব, তো উনানেও টুকটাক পাঁচ তরকারিটা বসিয়ে দিয়েছি, রান্না বান্না সব করে নিচ্ছি সব। আমি এদিকে রান্না করছি, রান্না করতে করতে মানে উনানে জাল দিচ্ছিলাম, তো জাল দিতে দিতে ওই দিকটায় তাকিয়ে দেখি যে একটা মজার বিষয়। তোমরা সবাই দেখো যে কী মজার বিষয়টা। আমি রান্না করছি আর এদিকে দেখি দাদু আর ঠাকুমা বসে রয়েছে। তো ঠাকুমা দাদুকে মানে দাড়ি চেঁচে দিচ্ছে। তো ওখানে গেছি, গিয়ে দেখি দাদু হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। এদিকে ঠাকুমা বকা দিচ্ছে যে হেসো না, মুখ কেটে যাবে, তাও দাদু হেসেই যাচ্ছে, হেসে যাচ্ছে। তো দাদুর শরীর তো খারাপ, আমি তো আগের ভিডিওতে বলেছি। আর এদিকে দাদু হাসছে। তো ঠাকুমা বলছিল যে আজ আমার ছোটো মেয়ে থাকলে তো ওই দাড়িগুলো চেঁচে দিত। তো দাদু বলছে যে না, আসবে তো, আমার মেয়ে আসবে তো। তো সামনে রথ আসছে, তো তখন ছোটো পিসির আসার কথা, এখন কি করবে জানি না। তো ওইদিকে দাদুকে চান করিয়ে দেবে দাড়ি টাড়ি চেঁচে, তো ঠাকুমাও চান টান করে নেবে। এদিকে আমি রান্নাবান্নাও করে ফেলছি, আমার শাশুড়ি একটু শুয়েছে, ওনাকেও আবার বিকালে মাঠে যেতে হবে। আর এইদিকে আজ দেখি বাবাও তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছে, বাবার বেশিক্ষণ কাজ ছিল না, তো সকালবেলাও না খেয়ে চলে গেছে বাবা। বাবা বলছে ঠিক আছে আমি চান করে আসছি, তুমি ভাত বাড়ো। তো ঘরে গিয়ে ভাত টাত বেড়েছি, ভাত টাত বেড়ে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আজ ভিডিওটা এইটুখানি, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো।